আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার অনেক মজাদার একটা তরকারি নিয়ে। তো সচরাচর সবাই খেয়েছেন, তো এভাবে একটু ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি এই তো নিয়ে আমি বড় চিংড়ি নিয়েছি, আপনারা ছোট দিয়েও রান্না করতে পারেন, তবে বড় চিংড়ি দিলে স্বাদটা বেশি লাগবে। অবশ্যই চেষ্টা করুন বড় চিংড়ি দিয়ে রান্না করার জন্য। তো যাই হোক, এখানে আমি বড় চিংড়িগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং সরিষার তেল দিয়ে আমি রান্না করছি। আপনারা চাইলে সয়াবিন দিয়েও রান্না করতে পারেন। তো আমি এখানে গরম তেলের মধ্যে চিংড়ি মাছ, লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিলাম, দেখতে পারলেন। আর এখানে আমি 4-5টা পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। আমি এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব, একটু নরম নরম হওয়া পর্যন্ত ভেজে নেবেন। তারপরে আপনি মশলাগুলো অ্যাড করে দেবেন। সে মশলার মধ্যে আমি দিচ্ছি। এই তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি অ্যাড করব সব মশলাগুলো। আর আমি এখানে কি কি মশলা দিচ্ছি সেগুলো আর বললাম না, আপনারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম একে একে করে। এখন মশলাটা ভালো করে ভুনা করে নেব, তেলটা যতক্ষণ না উপরে উঠে আসছে। তো মশলাগুলো ভুনা করার পরে আমি হচ্ছে যে চাল কুমড়াটা দিয়ে নেব। আর অবশ্যই চাল কুমড়া কচি হতে হবে, তাহলে বেশি মজা পাবেন রান্না করে খেলে। তো এখানে আমার মশলাটা প্রায় ভুনা করা শেষ, আমি একটু পানি দিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন একদম কচি চাল কুমড়া, আর আমি একটা আলু দিয়েছি বড় আকারের। তো এখন আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতে পেলেন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি কুমড়াটা ভালো করে, আলু আর কুমড়াটা ভালো করে ভুনা করে নেব। ভুনা করে নেওয়ার পরে আমি এখানে পানি অ্যাড করে দেব। পরিমাণ মতো পানি দেবেন, যতটুকু প্রয়োজন অতটুকুই দেবেন। যেহেতু আমার কচি কুমড়াটা ছিল এই জন্য আমি আর অল্প পানি লেগেছে, আমি অল্প পানি দিচ্ছি। এখানে দেখছেন প্রায় ভুনা হয়ে গেছে, এখন পানিটা আমি অ্যাড করে দেব। এই তো আমি 2 গ্লাসের মতো পানি দিচ্ছি, আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু দেবেন। আর এই তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি এ পর্যায়ে চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। আমি আগেই চিংড়ি মাছটা অ্যাড করিনি, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি বড় বড় চিংড়িগুলো দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম পাশে, দেখতে পেলেন। এখন আমি চিংড়িটা অ্যাড করে দিলাম। আর এই তো ঢাকনা দিয়ে আমি আর একটু কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট রান্না করব, তাহলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই তো আমি ঢাকনা দিয়ে এখন আমি তুলে ফেললাম ঢাকনাটা। এই তো দেখতে পাচ্ছেন প্রায় আমার ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এটা আর 2-3 মিনিট আমি আস্তে করে চুলা দিয়ে রেখে দেবো, তারপরে আমি বন্ধ করে দেবো। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। অনেক মজাদারি আমি স্বাদের চাল kumra দিয়ে চিংড়ি মাছের রান্না ট্রাই করে দেখবেন আপনারা। আর আমার চ্যানেলটা নতুন হলে যারা আছেন তারা সাবস্ক্রাইবার করবেন, আর হচ্ছে লাইক দিবেন, আর বেল হচ্ছে যে বেশি বেশি শেয়ার করবেন। Allah Hafez, ভালো থাকবেন।